আসসালামু আলাইকুম এভরিওয়ান, ShohozOnline ছেলেদের জন্য কিন্তু জোস একটা কম্বো অফার নিয়ে হাজির হয়ে গেল, যেইখানে একদম কোয়ালিটিফুল একটা অক্সফোর্ড শু থেকে শুরু করে ছেলেদের দরকারি দুইটা জিনিস থাকছে, একটা হচ্ছে বেল্ট এবং আরেকটা হচ্ছে মানি ব্যাগ। সো এই তিনটা জিনিস মিলে কিন্তু এই কম্বো অফারটি থাকবে এবং অফার প্রাইসে থাকবে। সো প্রাইসটা অবশ্যই আমরা ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমরা হচ্ছে প্রোডাক্ট ডিটেলগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো এই কম্বো অফারের সব থেকে বড় যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে অক্সফোর্ড ফর্মাল শু। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল দুইটা ডিফারেন্ট কালারে, একটা হচ্ছে ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে চকলেট কালার। সো দুইটা কালার এবং তার সাথে ডিজাইন সবই কিন্তু খুবই ক্লাসিক এবং প্রিমিয়াম। আর এইখানে ভেগান লেদারের একটা টেক্সচার ব্যবহার করা হয়েছে, যা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে এবং এটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম লাগে। এইটা হচ্ছে যারা স্টুডেন্ট বা অফিস গোয়িং পিপল রয়েছেন তাদের জন্য কিন্তু খুবই স্টাইলিশ এবং তার সাথে খুবই কাজের একটা শু বলা যেতে পারে। সো এখানে আপনারা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন এই জুতাগুলোর। সো আপনার কম্বো অফারে আপনি ব্ল্যাক নেবেন নাকি চকলেট কালার নেবেন অবশ্যই কালারটা মেনশন করে নেবেন। তার সাথে সাথে এইটার নর্মাল আপনারা হচ্ছে বাজারে অ্যারাউন্ড বারোশো থেকে পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, বাট এই কম্বো অফারের মধ্যেই কিন্তু আপনি এই জুতাটা পাচ্ছেন, যেখানে কম্বো অফারটাই মাত্র পনেরোশো টাকা। এছাড়া এই কম্বো অফারের দ্বিতীয় প্রোডাক্ট হিসেবে থাকছে এই রকম কোয়ালিটিফুল বেল্ট। তো বেল্টের ক্ষেত্রে আপনারা টোটাল দুইটা ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক এবং একটা চকলেট কালার। এবং এখানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি কম্বো অর্ডার করার সময় কালারগুলো মেনশন করে অর্ডার করবেন, আপনি যে কোনো কালার চুজ করে নিতে পারেন। এবং এই বেল্টগুলো কিন্তু বাজারে কিনতে গেলে আপনার অলমোস্ট আড়াইশো থেকে তিনশো টাকা খরচ যাবে, এবং যা কিন্তু আপনি এই কম্বো অফারের মধ্যেই পেয়ে যাচ্ছেন। সো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি। তার সাথে সাথে এইটাতে কিন্তু স্ক্রু ব্যবহার করা হয়েছে এই পেছনের দিকে, এবং এই স্ক্রুটা আপনারা খুলে চাইলে এটাকে উল্টা করে আপনি উল্টাভাবেও ব্যবহার করতে পারেন, মানে দুই পাশেই কিন্তু আপনি বেল্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং আমাদের এই কম্বো অফারের তিন নাম্বার প্রোডাক্টটা হচ্ছে এই মানি ব্যাগগুলো। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ডিজাইনের, তার সাথে অনেকগুলো কালারের মানি ব্যাগ রয়েছে এবং এইবার কিন্তু এই মানি ব্যাগগুলো একদম ভাইরাল মানি ব্যাগ বলা যেতে পারে। এগুলোর প্রাইজিং বা মার্কেটে কিন্তু অলমোস্ট তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, যা কিন্তু আপনারা এই কম্বো অফারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে অনেক ভেরিয়েশন থাকায় আপনি আপনার কম্বো অফার বা জুতা বা বেল্টের সাথে যে কোনো কালার এবং ডিজাইন ম্যাচ করে নিতে পারেন। এখানে প্রথমত হচ্ছে আপনারা ডিরেক্ট চেইনের একটা পাবেন ডিজাইন, এবং আরেকটা পাবেন হচ্ছে এই যে এরকম লকের ম্যাগনেট লক থাকবে। সো দেখতে পাচ্ছেন এরকম ডিজাইনের পাবেন, এবং এর মধ্যে হচ্ছে আপনারা কিন্তু অলমোস্ট এগারো বারোটার মতো এখানে কার্ড রাখার মতো যেই জায়গাগুলো রয়েছে এটা পাবেন। সো এটা কিন্তু আপনার লং টাইম ব্যবহার করার ক্ষেত্রে আপনার কার্ডে কোনো রকম প্রবলেম হবে না, এবং এটা কিন্তু খুবই কমফোর্টেবল এবং ছোটোখাটো হয়, আপনি যে কোনো সুন্দরভাবে এটাকে ক্যারি করতে পারবেন। সো ওভারঅল এখানে আপনারা অনেকগুলো ডিজাইন কালার দেখতে পাচ্ছেন। আপনারা অর্ডার করার সময় প্রত্যেকটা জিনিস কালার মেনশন করে অর্ডার করবেন। জুতার ক্ষেত্রে আপনারা উনত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, অবশ্যই সাইজ এবং কালারটা মেনশন করবেন। বেল্টের ক্ষেত্রে এখানে ব্ল্যাক এবং চকলেট দুইটা কালারই রয়েছে, কালার মেনশন করে অর্ডার করবেন। অ্যান্ড ফাইনালি এই যে মানি ব্যাগগুলো রয়েছে এখানেও কিন্তু ডিজাইন এবং কালার রয়েছে। সো অবশ্যই আপনারা নক করে আপনাদের কালার তার সাথে ডিজাইন সিলেক্ট করে আপনারা কম্বোর মধ্যে অর্ডার করতে পারেন। সো এটা হচ্ছে সব থেকে বড় বিষয়।
আর সব থেকে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে প্রাইজিং। এই টোটাল কম্বো প্রাইজিং কিন্তু মাত্র পনেরোশো টাকা। স্টুডেন্ট বা অফিস গোয়িং পিপলদেরকে টার্গেট করেই কিন্তু আমাদের এই অফার প্রাইজিংটা দেওয়া হয়েছে। সো এইখানে আমাদের কাছে অলমোস্ট পাঁচশো জনের মতো স্টক রয়েছে। সো ওভারঅল বলা যাচ্ছে যে পাঁচশো জন লাকি উইনার যারা রয়েছে, যারা একদম শুরুতে অর্ডার করতে পারবে, সো তারাই কিন্তু পেয়ে যাবে। আর এবার ঈদে কিন্তু আমাদের এটা খুবই চলতেছে, তো সেই জায়গা থেকে স্টক কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো শেষ হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো অবশ্যই স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপনার যে পছন্দের কম্বো অফার সেটা আপনি নিয়ে ফেলুন, পছন্দের কালারগুলো চুজ করে অফারটা নিয়ে ফেলুন। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করতে চান, ভিজিট করুন সহজ অনলাইনের Facebook Page, ওয়েবসাইট, নাম্বারে কল করেও অর্ডার করতে পারেন, অথবা নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করেও কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারেন এই কম্বো প্যাকেজটি। ধন্যবাদ।